এক একটা দিনের শুরুটা এত ভালো হয়, তারপর দিয়ে যে এমন পরিস্থিতি হবে সত্যিই ভাবা যায় না। আজকে দিনটা বেশ ভালোই শুরু হয়েছিল, কিন্তু তারপরে এই যে গ্যাস নিয়ে যা ভুগেছি না, মানে কি বলবো, গ্যাসটা শেষ হয়ে গেছে বলে সেই জন্য নয়, নতুন গ্যাসটা সেট করতে গিয়ে আমার কাল ঘাম ছুটেছে। কি জানি কি হয়েছে, যখন নিয়েছিলাম তখন তো চেক করেই নিয়েছিলাম, কিন্তু রেগুলেটরটা লাগানোর পর থেকে কীরকম ফিস ফিস করে গ্যাস বেরিয়েই যাচ্ছে। অনেকবার চেষ্টা করার পর কিছুতেই কিছু হচ্ছিলই না। তারপরে মানে ঘন্টাখানেক ওটাকে ওইভাবেই ছেড়ে দিয়েছিলাম। মা বলল যে একটুখানি ওটাকে রেখে দে, দেখবি, তারপরে মাথা ঠান্ডা কর, জল টল খা, তারপরে দেখ ঠিক হয়ে যাবে। তারপরে সত্যি ওইটাকে ওই রকম অবস্থাতেই ফেলে রেখে দিলাম, অর্ধেক রান্না করে ওরকমই ছিল। তো তারপরে 1 ঘন্টা পরে ওটাকে আবার লাগালাম যখন, তখন দেখলাম দুবারেই লেগে গেল, তারপরে আর কোনো অসুবিধা হয়নি।
যখন দেরি হয় সব দিক থেকে দেরি হয়। আজকে রান্নাঘরে ঢুকেছি দেরিতে, এখন গ্যাস শেষ হয়ে গেল, গ্যাসটাকে আবার সেট করতে আবার অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক রান্না হয়নি, এখনও ফুলকপি আলুর তরকারি বাকি। আবার আজকে বিকেলবেলা মেয়ের প্রোগ্রাম, আবার অলিকে নিতে যাব, প্লাস একটুখানি বাজারেও যেতে হবে, বাজারে কাজ আছে। কালকে বিকেলের প্রোগ্রামের জন্যই দু একটা জিনিস আমার কাছে দেখছি মিসিং। কালকে বেরোলাম, তখন দেখে বেরোলে পরেই ভালো হতো, একদম মাথার থেকে বেরিয়ে গেছে। আজকে কি কি রান্না হয়েছে বলে দিই। শনিবার নিরামিষ, এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে আলু ফুলকপির ডালনা, আর এখানে হচ্ছে বড়ার ঝোল। কতটা ঝোল রেখেছিলাম, বড়াগুলো পুরো শুকিয়ে নিয়েছে, মানে শুষে নিয়েছে আর কি। বড়ার ঝোল কেউ খানে বলা নেই, আমি একাই বড়ার ঝোল খাই। আর এখানে আমি এই যে পাঁপড় ভাজবো, তো তার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, এই পাঁপড় একটা ছেড়ে দিলাম, আর পুচুস পুচুস করে ভাজাও শুরু করে দিয়েছি। বড়াটা ঠিক আছে না? হ্যাঁ, বেশ নরম তুলতুলে।
হুম। বড়া ঠিক আছে।
দেখেছিস বড়াটা ভালো হয়েছে না? ডালের বড়াটা কেন যে আমার রস ঢোকে না আমি এটা বুঝি না।
হ্যাঁ,
ডালের বড়াটার যে কেন আমার রস ঢোকে না আমি এটা বুঝি না। বেসনের বড়া দুদিন বানালাম, দুদিনে দেখো কি সুন্দর রস ঢুকেছে।
ডালের বড়াতে রস ঢুকবে কীরকম? ডালের ডাল, পুরো ডাল দিয়ে করবি।
ভেবেছিলাম বেরোবো, কিন্তু আর বেরোনো হলো না। রান্না টান্না শেষ করে ওদেরকে খেতে টেতে দিয়ে গ্যাস ট্যাস মুছে রাতের রান্না কমপ্লিট করে দুধ জাল দিয়ে এই এলাম হচ্ছে ওপরে। ওপরে এসেও শান্তি আছে, এখন ওই ওলির প্রোগ্রাম আছে না বিকেলবেলা, তো সেইটাই আমি কি পরবো, অলির সমস্ত কিছু বেড টের করে একদম গুছিয়ে রাখি, কারণ 5টায় বেরোতে হবে, 2:30-এর মধ্যে অলিকে সাজানো শুরু করে দিতে হবে, নইলে মানে সাজানোটা না হুটোপাটা হয়ে যায়, আর হুটোপাটা হলে পারেই আমার অসুবিধা হয়। যদিও অলির এইবারের সাজটা ম্যাম খুব প্রশংসা করেছে, আমার বেশ ভালো লেগেছে। মানে নিজের প্রশংসা শুনলে পরে সত্যি মানে বুকটা চওড়া হয়ে যায়, তাই না? আমার খুব ভালো লেগেছে সত্যি ওর। আর এবারের নাচটা অলি খুব সুন্দর নেচেওছে। যদিও এটা শনিবারের ব্লগ, আমি আজকে সোমবার পোস্ট করছি, কারণ কালকে তো জামাই ষষ্ঠী ছিল, মানে সানডে জামাই ষষ্ঠী ছিল, যেহেতু যেতে পারিনি না, মনটা একটু খারাপই ছিল। আর তার উপরে মায়ের শরীরটা আবার খারাপ হয়েছে, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, ক্যান্সারটা স্প্রেড করছে, তো তার জন্য একটু বাড়িতে প্রবলেম হচ্ছেই। ডাক্তারের খোঁজ টোজ চলছে আর কি, যেই ডাক্তারের আন্ডারে ছিল এতদিন, তো তিনি বলছেন যে ওটি করার কথা আর কি। তো আমরা এই মুহূর্তে ওটির দিকে যাব না, তো সেই জন্য একটু বাড়িতে টেনশানও আছে, ওই জন্যই আর কি স্যাটারডের ব্লগটা যেখানে সানডেতে পোস্ট হতো সেখানে মন্ডেতে পোস্ট হবে, এই আর কি। তো চলে আসি নিজের কাজে। তো অলির সমস্ত কিছুই গুছানো হয়ে গেছিলো, আর মেন যেটা আমার ভুল হয়ে গেছিলো কানেরটা। মোটামুটি সব কিছুই ম্যামকে ফটো পাঠিয়ে সেট করে রেখেছিলাম আগে থেকেই, কিন্তু অলি যে কানের দুলটা পরবে, ঝুমকো কানের ম্যাম বলেছিল, কিন্তু অলির সাইজের আমার কাছে কোনো ঝুমকো বর্তমানে আমি খুঁজে পাচ্ছি না। আর অলির কানে একবার আমি গোল্ডেন কানের দুল পরিয়েছিলাম আর কি, সিটি গোল্ডের, সেইটা পরাতে না ওর কানটা একটুখানি কেটেও গেছিলো। তো ওই জন্য না আমি আর এই ভারী ঝুমকো, আমি যে জাতের ঝুমকোগুলো পরি আর কি, ওগুলো মারাত্মক ভারী, তো ওইগুলো না এই বয়সে ওকে পরালে পরে ওর কানটা হয়তো কেটে পুরোটাই কেটে যাবে, তো ওই রিস্ক আমি নেব না, তো সুতো টুতো দিয়েই ম্যানেজ করব। তো তার আগে একটা ছোট্ট ঝুমকো আমি খুঁজতে বসেছি, যদি পাই, না পেলে পরে এখন সত্যিই মুশকিল। এইটা কেন সবসময় যে আমার সাথেই হয় না, একটা লাস্টে আমি কিছু ভুল বই।
জীবনে কোনো কাজই আমার একদম সঠিকভাবে ভালোভাবে হয় না, ঠিক আছে? আজকেও সেম হয়েছে। এতদিন ধরে প্রোগ্রামের সমস্ত কিছু জোগাড় করছি, সব কিছু আমি একদম নখদর্পণে রেখেছিলাম, কিন্তু তার মধ্যেও আমার ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি হচ্ছে অলিকে কানে ঝুমকো পরাতে বলেছিল ম্যাম, তো আমি না ঝুমকোর ব্যাপারটা ভুলেই গেছিলাম। তো আমার ঘরে এখন যা আছে ওইটাই এখন অ্যাডজাস্ট করতে হবে, কারণ আর ঘন্টা 2-3 পরেই আমাকে বেরোতে হবে। অলিকে রেডি করবো, আর কিছুক্ষণ পরেই অলিকে রেডি শুরু করবো আর কি। তো সেই জন্য আমি এখন ম্যামকে ফটো পাঠালাম, খুঁজলাম নিজের বক্সে। এবার আমি যে সমস্ত কানেরগুলো পরি সেইগুলো অলিকে পরানো যাবে না, ওগুলো এমনি ওর একটা কানের একটুখানি প্রবলেম আছে। তো ম্যামকে আমি ফটো পাঠিয়েছি, এখন ম্যাম দেখি কোনটা বলে, তারপরে সেই বুঝে মেয়েকে সেটা আবার সুতো দিয়ে ব্যবস্থা করতে হবে। কি বলবো, মানে আমার সাথেই কেন এরকম ঘটে, আমি কেন এত ভুলে যাই, কিসের জন্য এত ভুলে যাই, এত ভুলো মন। আর এটাকে ভাবলাম কালকে রাত্রেবেলা মানে সেট করে রাখবো, বেনিটাকে খুলে পিটিয়ে পাটিয়ে, সেটাও ভুলে গেছি।
আসলে কালকে রানীগঞ্জ থেকে এসে না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, সেই চক্করেই আমার এই অবস্থা হয়েছে। মানে শরীর খারাপটা হওয়ার পরে না প্রচুর মানে একটু একটু কাজকর্ম করলে পরেই এমন শরীর খারাপ দিচ্ছে, মানে টায়ার্ড হয়ে যাচ্ছে আর কি। শরীর খারাপ ওই সব শরীর খারাপ কিছু হচ্ছে না, টায়ার্ড হয়ে যাচ্ছি প্রচুর, যার জন্য এনার্জি লস হচ্ছে। তার জন্য আমি একদমই কোনো কাজকর্ম কিছুই করতে পারছি না বেশি আর কি, যেটা দরকার আর কি, তার মধ্যেও চেষ্টা করছি। অবশেষে অলিরানিকে নিয়ে বসলাম সাজাতে। প্রথমেই চুলটাকে সেট করেছি, কারণ চুলের খোপাটা একটু ঢ্যাকাম করা, মানে যেহেতু ওর চুলটা ছোট না, ওই জন্য অনেক ক্লিপ ক্লিপ দিয়ে চুলটাকে বাঁধতে হয়েছে। আর অবশ্যই তো ফলস চুল লাগাতেই হয়েছে, ফলস চুল না লাগালে পারে এত বড় খোপাটা হতো না। আর খোপাটা বড় হওয়াতে না গাজরাগুলো লাগানোর পরে খোপাটা খুব সুন্দর লাগছিল দেখতে।
ওকে, তো বেরোলাম, যা তাড়াহুড়ো কি বলবো। এই যে অলি রানীর সাজ, আর ওই যে গাড়িওয়ালা চলে এসছে। ডট 5টায় এসছো? 5টার আগে? একেই বলে
সামনে অনেকটা দূর বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা দূর। ওই তো, ওই যে ওই বাড়িটা, পিচ কালারের ওই ইয়ে ব্রাউন ইয়ে দেওয়া ওইটা।
ওই পিচ কালারের।
চল ওঠ ওঠ ওঠ।
জীবনে কোনো কিছু নিয়ে না বেশি আশা করতে নেই, যখনই অনেকটা বড় আশা করে নেব সেই আশাটাই নষ্ট হয়। আজকের প্রোগ্রামটা নিয়ে আমার প্রচুর এক্সপেকটেশন ছিল, অনেক কিছু ভেবে রেখেছিলাম যে এটা হবে ওটা হবে, কিন্তু ফাইনালি লাস্ট অবধি কিছুই হয়নি। এমনকি প্রোগ্রামটা যে ওদের যে স্টার্টিংটা যেটা করেছিল, ম্যাম একরকমভাবে প্র্যাকটিস করিয়েছিল, ওখানে গিয়ে আরেক রকমই হয়ে গেছে। এমন যে হবে সত্যিই ভাবতে পারিনি, মানে আশা ছিল না।
এ পাঠ
বাজা বাজা গলি চঞ্চল ঝর্ণার জল ছল।
আনন্দে নাচো নটরাজ। যেদিন রব বিদায়, যেদিন রব বিদায়, যেদিন রব বিদায়।
প্রিয় মন্তব্য করেন এবং তাতে কবি এতটাই ক্ষিপ্ত হন যে তিনি বাঁশের গোলপোস্ট তুলে সেই বন্ধুর মাথা ফাটিয়ে দেন এবং সেই বিষয়টি আদালত অবধি গড়ায়। এই ছিল কবি কাজী নজরুল ইসলামের তার গুরুদেবের প্রতি সম্মান, শ্রদ্ধা। আমরা চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানে।
রবীন্দ্রনাথকে না জানলে শোনাবো জীবন দেবতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ওহে অন্তর তোমায়।
একা তুলেছি তো, ওদের তিনজনের তোলে আলাদা তো।
পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা রঙিন।
আমাদের প্রোগ্রাম এই জাস্ট শেষ হলো আর আমরা বেরিয়ে গেছি। রাস্তার একটা জায়গায় চায়ের দোকানে দাঁড়িয়েছি, একটু হালকা ফুলকা কিছু খাবো, কারণ এসের থেকে বললাম না পরিস্থিতি খুব খারাপ ছিল, তো ওখানে সেরকম কিছু পাওয়াও যায়নি, বাচ্চাগুলোকেও খাওয়ানো হয়নি। তো এখানে দাঁড়িয়ে একটুখানি চা আর একটুখানি হালকা ফুলকা কিছু খাবো, মানে চপের দোকান আর কি, খেয়ে তারপরে বাড়িতে যাব। প্রোগ্রাম নিয়ে আর কি বলবো, প্রত্যেকটা বাচ্চাই প্রচুর পরিশ্রম করেছে, শুধু আমাদের বাচ্চা বলে নয়, প্রোগ্রাম যারা যারা পার্টিসিপেট করেছিল তারা তাদের 100-এ 100 দিয়েছে, কিন্তু পরিস্থিতি টোটালি অন্যরকম ছিল, এই আর কি। তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে পরের একটা ব্লগে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।